আব্বা নিজেকে বাড়ি বাইরের লোক থাকলে হয়, নিজেকে একটা লোক থাকলে ভালো হতো না?
আচ্ছা হয়েছে হয়েছে, তোর বাড়ি বাইরের লোক থাকবে না নে, তোর আর একা থাকতে হবে না, তোর বাড়ি নিজেকেই লোক থাকবে না।
আব্বা মানে এবারে বুঝতে পেরেছি, মানে আর বের কথাটা কবে না।
এই নে নে, মন দিয়ে কাজ কর, এবার ঘেরাটা না শেষ করতে হবে তাড়াতাড়ি।
আর এরকমই কাজ আর কত সময় লাগে? তা ওই শীত তো আব্বা গাঢ় করে পড়তেছে, তা ওই কাজের কাজ কি দিয়ে করলে নি?
হ্যাঁ তা ঠিকই আছে। তা তোর আবার একা থাকতে পারতিস না, আবার নিজেকে লোক থাকতে হবে। তা এমনই ছোটটা ওই আজ থেকে ওর রুমে শোষখানে।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে বড় ভাইয়ের ঘরে থাকবানি দুজনে।
যার বউ নেই তার কেউ নেই। আমি জানি একাকিত্ব থাকা কতটা কঠিন, তোমরা বুঝতে পারো কতদিন আমি একাকিত্ব ওকে ভুগতেছি, আমার কোনো কিছু নেই। এই শীতে কি বউ ছাড়া থাকা যায়?
এ এ জেরু যে বিয়ে করবে তা ভালোভাবে বললে তো হয়, এ জেরু এরকম করে বললো কেন?
আব্বা তোমারও বড় জেরুটা মানে শেষ হয়ে গেছে আব্বা, ও ঠিক আব্বা।
এ তাই তো, এমনই যা যা দিকে আয়, ও গোলে দড়ি খায় না জানো আর গোলে এন্ডি দেয় না জানো, যা যা।
আচ্ছা আব্বা আমি যাচ্ছি আব্বা।
আমার এই শীতে যখন বিয়ে দেবে না, তাহলে আমার এই জীবন রেখে কি লাভ? আমি আর এই জীবন রাখবো না, আমি জীবন দিয়ে দেবো। এই জীবন আজকে আমি দিয়ে দেবো, গলায় ফাঁস লেগে যাও।
শালা কি গুলায় দড়ি দিতেছে না ও? এই যাই একটু তাড়াতাড়ি গিয়ে ধরি। এই বন্ধু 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 দাঁড়া বন্ধু দাঁড়া বন্ধু দাঁড়া, দু মিনিট পরে দিস কেন বন্ধু, দাঁড়া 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 দাঁড়া।
না বন্ধু তুই ছেড়ে দে, আমি আমার এই জীবন রাখবো না বন্ধু। আমাদের দেশ শীতকালে আমার আব্বার এত বোঝা করে বোঝালাম, আমার আব্বা বেটা দিল না বন্ধু, ছেড়ে দে বন্ধু, তুই বন্ধু ছেড়ে দে।
বন্ধু উনপঞ্চাশটার গাঁজা খেয়ে নিয়েছি বন্ধু, আয় দুজন টেনে আসি, পরে মরিস কেন বন্ধু, আয় একটু টেনে আসি, আয় আয়। বন্ধু আমি একটা জিনিস ভাবতে পারছি না, তোর এই কচি জীবন তুই কেন গোলায় দড়ি দিয়ে নষ্ট করবি?
আর কইস নি বন্ধু, আমি দু বছর ধরে সুমায়ারে পছন্দ করি, আমার মনের ব্যথা সুমায়া বললো না। আর এই শীতকাল এসে গেছে, এই শীতকালে তুই ক বউ ছাড়া থাকা যায়? এই শীতে ঠান্ডা লাগে না? আব্বারও কইছি, আব্বা বিয়েটা দিল না, তা আমি আমার এই জীবন রেখে কি করবো? তাই আমি আমার এই জীবন দিতে চাই।
বন্ধু তোর তো কথা শুনলাম এবং বুঝলাম, তা তোর মনে খুব কষ্ট, তা ও কষ্ট আর কিছু মনে করিস নে। আমি তো দেড় বছর প্রেম করিলাম মিমিশা, তা আমারও তো খুব কষ্ট, তাও আমি মনে কাজে মালটাল খেয়ে মনে কাজে কাটাই দিতেছি। আর দুঃখের কথা তোর আর কি কব, আমিও তো মনে কাজে মিমির অনেক ভালোবেসেছিলাম, তা ও আমারও ছেড়ে চলে গেছে। তুই ও প্যারা নিস না, সব ঠিক হয়ে যাবে না, আয় দুজনে একটু মাল খাই, মাল খালে সব দেশখানে ঠিক হয়ে যাবে।
বন্ধু মাল খেয়ে যদি সুমায়ারে ভুলে থাকা যায়, বানা বন্ধু মাল বানা। আরে সুমায়া, দুই দুইটা বছর ধরে আমি ওকে পছন্দ করতাম, কিন্তু ও বন্ধু আমার মনের দুঃখটা বলো না বন্ধু। তুই বানা বন্ধু, দুটা দিয়ে যদি ওকে ভুলে থাকা যায়, আমি আর সুমায়ার নাম আর মুখে নেবো না বন্ধু, তুই বানা।
বন্ধু নে।
সুমায়া রে, তুই আমার মনে দুঃখটা বললি না রে সুমায়া, তোর জন্য আজকে আমার মাল খেতেছে সুমায়া। আব্বা যদি আমার বিয়েটা দিত আমি কি নষ্ট হতাম বন্ধু? কল বন্ধু নে বন্ধু, দে
বন্ধু আমার কাছে একটা দে বন্ধু। মেয়ে তুই আমায় ভুলে গেলি রে মেয়ে।
বন্ধু, আর কাঁদিনি বন্ধু, দেখ বন্ধু, বন্ধু দুঃখ আমারও থাকে সুমায়া।
ওরে আল্লাহ রে,
আরে
ও তেল বোতল ভালো বন্ধু। বন্ধু গাড়িতে ওঠ বন্ধু, আমি গাড়ি স্টার্ট করতেছি বন্ধু।
বন্ধু হট বন্ধু হট
বন্ধু ওঠ বন্ধু, মনে হয় তেল নেই বন্ধু, তুই ঠেলা দে বন্ধু।
বন্ধু, তোরে গাড়ি কিন্তু ভালো না বন্ধু, তুই গাড়ি নিয়ে আসলি বন্ধু।
বন্ধু বন্ধু ওঠ, মনে গাড়িতে তেল নেই, ঠেল দে
বন্ধু তোরা গাড়ি তো বন্ধু তেল নেই, ও ও গাড়ি চলবে না, তুই আয়, হেঁটে যাই বন্ধু, আয় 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 বন্ধু, আয় আয় চল
বন্ধু। তাহলে হেঁটে হাট বন্ধু, হেঁটে হাট বন্ধু, হেঁটে হাট বন্ধু, হেঁটে হাট বন্ধু, হেঁটে হাট।
বন্ধু।
হুম
তোর গাড়ি তো ভালো না, আমার গাড়ি দিতেছে, আমার গাড়ি তোর বন্ধু হয়ে যায়। আমি গাড়ি দিতে বন্ধু, বয় বন্ধু বয় বয়
নে বন্ধু নিয়ে আয়। হুম ওরে বাবা রে।
আই ইয়ো ভাই।